এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে শাড়ি পরে এবার ফটোশুটে ধরা দিয়ে ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে শাড়ি পরনে ভিন্ন ভিন্ন স্টাইলে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে আলোচনায় ভাইরাল। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।